আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই Acme's Milk of magnesium অর্থাৎ ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড ইউএসপি একশো চোদ্দো মিলি সাসপেনশনটি নিয়ে। এটি প্রস্তুত করেছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ। আর এটির প্রধান কাজ হচ্ছে অম্লনাশক এবং রেচক প্রতিরোধমূলক একটি সিরাপ। তো আমি আজকে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই মিল্ক অফ ম্যাগনেসিয়া সিরাপটির মূল কাজ কী। এটির মূল কাজ যদি বলতে চাই তাহলে বিশেষ করে দেখা গেছে যাদের কোষ্ঠকাঠিন্য বা যারা বারবার পায়খানা করার পরও পেট ক্লিয়ার হচ্ছে না, পায়খানা কষা constipation এর সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি খুবই চমৎকার এবং অসাধারণ কাজ করে থাকে। এটির মূল নির্দেশনা যদি আমরা জানতে চাই তাহলে এটি মূলত কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পড়া, যাদের অতিরিক্ত অ্যাসিডিটির কারণে বুক জ্বালা পড়া হয়, বমি বমি ভাব হয়, এছাড়া অম্লাধিক্যজনিত রোগ যেমন পেপটিক আলসার হতে সৃষ্ট দীর্ঘস্থায়ী এবং তীব্র কোষ্ঠকাঠিন্য কার্যকরী রেচক হিসাবে এই Acme's Milk of magnesium সিরাপটি নির্দেশিত। তো বন্ধুগণ, এটি বলা চলে যে যাদের কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যা রয়েছে, যাদের পায়খানা কষা, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। আর এটির মূল বিষয় হচ্ছে এটি ছোট বড় সকলে এটি সেবন করতে পারবেন। তো এটি সেবন মাত্রা আমি আপনাদের বলে দিই, যাদের বয়স দুই থেকে পাঁচ বছর তাদের এক থেকে দুই চামচ ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে আপনারা এটি সেবন করাতে পারেন দিনে দুইবার অথবা একবার। আবার যাদের বয়স ছয় থেকে এগারো বছর তাদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ বা তার অধিক চামচ ওষুধ নিয়ে এক গ্লাস পানির সাথে মিশিয়ে আপনারা দুই থেকে একবার অথবা দুইবার আপনারা এটি সেবন করাতে পারেন। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিন থেকে চার চামচ ওষুধ এক গ্লাস পানির সাথে মিশিয়ে দৈনিক এক থেকে দুইবার আপনারা সেবন করাতে পারেন। এখন আমরা জেনে নেই যে এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থা বা স্তন্যদানকালে সেবন করা যেতে পারে। তারপর আপনার অবশ্যই প্রথম তিন মাস গর্ভাবস্থায় আপনারা এটা থেকে বিরত থাকবেন অথবা একজন গাইনোকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। বন্ধুগণ, এটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন বলা যায় যে তেমন নেই। তারপরে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন এটি অতিরিক্ত সেবনের ফলে হঠাৎ করে পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে। তারপরও কারো কারো ক্ষেত্রে অনিয়ন্ত্রণ হৃদস্পন্দন, রক্তের অতিমাত্রায় ম্যাগনেসিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, কোলনের ক্ষত বা আলসারের সমস্যা দেখা দিতে পারে। তারপরও আপনারা এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। তো বন্ধুগণ, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। তো ভালো থাকেন।